আসসালামু আলাইকুম দুই হাজার পঁচিশ সালের SSC পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে Ns World-এ স্বাগতম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের SSC পরীক্ষার্থী আছো, তোমাদের ফর্ম পূরণের বিজ্ঞপ্তিটি কিন্তু ইতিমধ্যেই শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে। আগামী একই ডিসেম্বর তারিখ থেকে নয় ডিসেম্বর পর্যন্ত তোমাদের ফর্ম পূরণের কার্যক্রম চলবে। ফর্ম পূরণের সময় হলেই প্রতি বছরই কিন্তু আমরা ফর্ম পূরণ নিয়ে নানা ধরনের অভিযোগ দেখতে পাই। তার মধ্যে অন্যতম একটি অভিযোগ হচ্ছে শিক্ষকরা ফর্ম পূরণের টাকা বেশি নিচ্ছে। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের SSC পরীক্ষার্থীদের কাছ থেকে যদি ফর্ম পূরণ করার জন্য শিক্ষকরা বেশি টাকা দাবি করে তাহলে সেই ক্ষেত্রে তাদের করণীয় কী। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ফর্ম পূরণ করার জন্য শিক্ষকরা বেশি টাকা দাবি করলে তোমাদের করণীয় কি, এই বিষয়টি জানার আগে তোমাদেরকে অবশ্যই জানতে হবে দুই হাজার পঁচিশ সালের SSC পরীক্ষার্থীদের ফর্ম পূরণ করতে বোর্ডের নির্ধারিত ফি কত। এই বিষয়টি জানলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে শিক্ষকরা তোমাদের কাছ থেকে বেশি টাকা নিচ্ছে কিনা। তাই প্রথমেই আমরা জানব দুই হাজার পঁচিশ সালের SSC পরীক্ষার্থীদের কোন গ্রুপের শিক্ষার্থীদের ফর্ম পূরণের জন্য কত টাকা করে লাগবে। যদি কোনো শিক্ষার্থী বিজ্ঞান বিভাগ থেকে দুই হাজার পঁচিশ সালের SSC পরীক্ষায় অংশগ্রহণ করতে চায় তাহলে তার ফর্ম পূরণ করতে প্রয়োজন পড়বে বাইশশত চল্লিশ টাকা। আর তোমাদের মধ্যে যারা মানবিক এবং ব্যবসায় শাখা থেকে দুই হাজার পঁচিশ সালের SSC পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের ফর্ম পূরণ করতে প্রয়োজন পড়বে একুশশত বিশ টাকা। এটি হচ্ছে তোমাদের বোর্ড থেকে প্রকাশিত ফর্ম পূরণের ফি। যদি এই নির্দিষ্ট ফির বাহিরে শিক্ষকরা যদি বাড়তি কোনো টাকা দাবি করে তাহলে অবশ্যই তোমরা শিক্ষকদেরকে জিজ্ঞেস করবে বাকি টাকাটা কিসের জন্য নেওয়া হচ্ছে। শিক্ষকরা যদি বলে তোমাদের ফর্ম পূরণের জন্য এত টাকা করে নেওয়া হচ্ছে তাহলে কিন্তু এটি সম্পূর্ণ ভুল তথ্য। কেননা ফর্ম পূরণ করতে কোন গ্রুপের শিক্ষার্থীদের কত টাকা করে লাগবে সেটি কিন্তু ইতিমধ্যে আমি তোমাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিছি। তোমাদের ফর্ম পূরণ করতে এর বাইরে কিন্তু কোনো টাকা লাগবে না। কিন্তু যদি তোমাদের স্কুলে কোনো প্রকার বকেয়া থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ফর্ম পূরণের টাকার সাথে এই বকেয়া টাকাটি কিন্তু পরিশোধ করতে হবে। কিন্তু যদি তোমার কোনো প্রকার বকেয়া না থেকে থাকে তাহলে কিন্তু বোর্ড থেকে যে নির্দিষ্ট ফিটি ধরা হয়েছে ফর্ম পূরণ করতে কিন্তু তোমার এত টাকাই লাগবে। যদি এর বাইরে তোমাদের কাছ থেকে শিক্ষকরা বাড়তি টাকা দাবি করে তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই প্রতিবাদ করবে এবং জিজ্ঞেস করবে এই টাকাটি কিসের জন্য নেওয়া হচ্ছে। যদি বাড়তি টাকাটি কিসের জন্য নেওয়া হচ্ছে এই বিষয়ে যদি শিক্ষকরা যৌক্তিক কোনো ব্যাখ্যা দিতে না পারে তাহলে কিন্তু বুঝতে হবে তোমাদের কাছ থেকে শিক্ষকরা এই টাকাগুলো হাতিয়ে নিচ্ছে। প্রত্যেক বছরই কিন্তু এরকম ঘটনা ঘটে। দেখা যায় ফর্ম পূরণের ফি হচ্ছে বাইশশো চল্লিশ টাকা বা একুশশো টাকা, কিন্তু শিক্ষকরা শিক্ষার্থীদের কাছ থেকে তিন হাজার টাকার উপরে নিয়ে থাকে, যেটি কিন্তু কোনোভাবেই কাম্য নয়। যদি কোনো প্রকার বকেয়া থেকে থাকে তাহলে সেটি ভিন্ন কথা, কিন্তু যদি কোনো বকেয়া না থাকে সেই ক্ষেত্রে কিন্তু বোর্ডের ফি ব্যতীত বাড়তি টাকা নেওয়াটা কিন্তু অন্যায়। প্রত্যেক বছরই কিন্তু এই ধরনের অভিযোগ ওঠে, তাই তোমরা অবশ্যই এই বিষয়টি নিয়ে একটু সতর্ক থাকবে। আশা করি উক্ত ভিডিওটির আলোচ্য বিষয়গুলো তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।